তাহলে পঞ্চাশ টাকা না? হুম। তোমার নাম কি?
মোহাম্মদ হাবিবুর রহমান,
তোমার আব্বার নাম?
মোহাম্মদ জাকির হোসেন।
ধন্যবাদ। বন্ধু, নতুন কোনো রেসিপি কি তৈরি করছো?
নতুন রেসিপি প্রতিদিন তৈরি হয় একটা না একটা।
আজকে তো দেখলাম অনেকগুলো বিস্কুট টিস্কুট আনছো, নাটে বিস্কুট আনছো।
হ্যাঁ, স্পেশাল রোল আছে আজকে, রোল, স্পেশাল রোল।
স্পেশাল রোল কই?
এটা মূলত চিকেন দিয়ে তৈরি করা হয়, প্রতিদিন করা হয়, তবে আজকের একটু অন্যরকমভাবে তৈরি করা হয়েছে এবং স্পেশাল।
কিছু
এই এটা এই এরপরে মাইক্রোওয়েভের মেশিনে গরম করে তারপরে পিস কেটে প্লেটে সাজানো দেওয়া হয়।
অনেকে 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 বুঝতে পারছি, অনেকে কমেন্ট করছে কি জানো, যে তুষখালী মানসম্মত ওইভাবে খাবার নাই যদিও, তবে একটা হয়েছে অনেক ভালো হয়েছে, আমাদের জন্য অনেক ভালো হয়েছে। অনেকে কমেন্ট করছে এইভাবে, তারা আসতে চায়।
হুম,
এখন তুমি নতুন নতুন রেসিপি কি তৈরি করছো আজকে? মানে রোল, রোল কত টাকা পিস বিক্রি করো? সর্ব সর্বনিম্ন প্রাইস মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
বুঝতে পারছি।
এটা মজা, একবার খাইলে আবার আসতে হবে
আবার আসতে হবে বন্ধুর কাছে, আবার আসতে হবে, একবার খাইলে আবার আসতে হবে।
ইনশাল্লাহ। আমার সবচাইতে এই দোকানের প্রিয় রোল এবং বার্গার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আইসক্রিম টাইসক্রিম ভালো পাওয়া যায়?
হুম, আইসক্রিম আছে ইনশাল্লাহ, ভ্যারাইটিস আইসক্রিম আছে,
আইসক্রিম আছে। আচ্ছা আচ্ছা,
কোন আছে, তারপর আপনার ওই লিটার আছে, এই লিটার আইসক্রিম আছে, কোন আছে, ভ্যারাইটিস ধরনের ইয়ে আছে। এই আছে আপনি, হ্যাঁ ভ্যানিলা, ভ্যানিলা ছোটো সাইজ যেগুলো আছে, হ্যাঁ কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
সব পদের আইসক্রিম পাওয়া যায়। এই শীতের দিনে খাইলে তো এককালে মানে ব্যাটকাই যাইবে এনে।
একবার যে খাইবে বারবার সে চাইবে।
আচ্ছা আচ্ছা, এতে বিস্কুট উস্কুট ভালো মতন উড়ে, খুব সুন্দর সুন্দর বিস্কুট।
হুম, এখানে আসলে
এই টোসের প্যাকেট কত করে বেচো?
এর একেবারে দাম কম, একবার পানির মতন সস্তা। এখানে আসলে রেট গায়ে গায়ে প্রত্যেকটা রেট দেওয়া আছে, ইনশাল্লাহ ডিসকাউন্ট দেওয়া হবে।
এমআরপি একশো টাকা। একশো টাকা, এতে কোনো ডিসকাউন্ট টিসকাউন্ট কি আছে বন্ধু? ধন্যবাদ। তো কাস্টমারকে আসার জন্য আমন্ত্রিত করো তুমি, যে সবাই আসতে পারেন এখানে।
হুম, বিরিয়ানি টমেটো সস, হুম হুম, প্যান্ট টমেটো সস দিয়ে রোল খাওয়া হয়।
সসও আছে। হুম, বুঝতে পারছি। আর খিচুড়ি বিরিয়ানি তো একভাবে আছে, কোনো সমস্যা নাই। এ তোমার বাসা কোথায়?
আমার বাসায় মেইন বাসা হচ্ছে যে ইতে
তুষখালি, তুষখালি
কোন জায়গায়?
কলাপাড়াতে মেইন বাড়ি।
এইখানে কোথায় থাকো?
এই জায়গায় আমার ভাইয়ের কাছে থাকে।
শাহিন ভাইয়ার বাড়িতে।
আর পড়াশোনা করো? মানে
এখন বর্তমানে পড়াশোনা বন্ধ।
আচ্ছা আচ্ছা, মানে পার্ট টাইমের জবের পাশাপাশি পড়াশোনাও চালাই যাইতেছো। চালাই যাও, চালাই যাও, বন্ধ রেখে কোনো লাভ নাই।
ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you. এখানে Aryan fast food and Nanna biryani coffee house proprietor Mohammad Shamim Faraji, mobile number স্ক্রিনে দেওয়া থাকলো, আপনারা সবাই আসবেন, মানসম্মত খাবার এ জায়গায় পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।